আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। যারা তেল সাশ্রয় বাইক খুঁজছেন, তেলে অনেক সাশ্রয় গাড়ি খুঁজছেন, তাদের জন্য এই বাইকটি, এবং যারা ফুল টাকার কাগজ করছেন গাড়িটি তাদের জন্য ফুল টাকার কাগজ এবং তেলে মাইলেজ যায় platina গাড়ি। আপনারা চাইলে এই গাড়িটা আমার কাছ থেকে নিতে পারবেন। তো বিস্তারিত আলোচনা করার আগে সংক্ষেপে আমার ঠিকানাটা একটু দিই। আমার যে যে ঠিকানা, এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে পৌর বাস টার্মিনাল। আপনারা যে কোনো লোক আলমডাঙ্গা এসে পৌর বাস টার্মিনালের সামনে আসবে বললে এখানে আপনার নামাই দিবে, অথবা আপনি যদি বলেন যে আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস, তাহলে আপনার এখানে নামাই দিবে। আর ঠিক এই ব্যাগটা ঘুরে 1 মিনিট সামনে হাঁটলে হচ্ছে ট্রেন স্টেশন। আর ঠিক আমার দোকানের সামনে যে বিল্ডিংটা অবস্থিত আছে, আপনারা চাইলেই আমার এখানে চলে আসতে পারেন। আরও অনেকগুলা বাইক আছে আমার কাছে, আপনারা চাইলে কমেন্টসে জানাতে পারেন অথবা ফোন দিতে পারেন। ফোন নাম্বার হচ্ছে 01943281260। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এবং আমার দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনার সাথে ফয়সাল। তো আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যার যে লাগবে। আর এটা হচ্ছে আপনার ঝিনাইদহের নাম্বার করা আছে, এটা ফুল টাকার কাগজ, 10 বছরের নাম্বার করা, A to Z complete গাড়িটি একবারে ফুল টাকার কাগজ আছে, আজীবন মেয়াদি কাগজ যেটা বলে। আর গাড়িটির হচ্ছে আপনার যে সামনের যেই টায়ার দেখতে পাচ্ছেন, সামনের টায়ারটা কিন্তু একেবারেই নতুন এবং পিছের টায়ারটা কিন্তু প্রায় নতুনই বলা চলে, মানে দুইটা টায়ারই এক সেট সেম বয়সের একসাথে লাগানো। মোটামুটি গাড়ি কিন্তু মোটামুটি ফ্রেশ, একবারে 100% ফ্রেশ বলা যাবে না। এবং খুবই 10 বছরের নাম্বার একটা 25,000 টাকা দাম, মোটামুটি আর 25-30 হাজার হইলে এই গাড়িটি দিয়ে দিচ্ছি। আপনার একটু ভিডিওটা হচ্ছে ধৈর্য সহকারে দেখুন, দেখে যার ভাল লাগবে সে কল দিবেন। কুরিয়ারে সারা বাংলাদেশ পাঠানোর ব্যবস্থা আছে, আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ নিতে পারবেন। অনলি 10,000 টাকা অ্যাডভান্স করে আপনি সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আপনি কুরিয়ারে নিতে পারবেন। এই আমাদের এটা হচ্ছে হাইওয়ে রোড, এখান থেকে চুয়াডাঙ্গা দূরত্ব হচ্ছে 18 কিলোমিটার, আর ঠিক এদিক থেকে কুষ্টিয়ার দূরত্ব হচ্ছে 30 কিলোমিটারের মতো। এই হচ্ছে সামনের মাঠঘাট, পুরাতন গাড়ি, একটু ঘষা মাজা থাকতে পারে। পরে আপনার হচ্ছে এমনি ভাঙ্গাচোরা নাই, কিন্তু একটু স্ক্র্যাচ হালকা পাতলা, যেমন এই যে এখানে একটু স্ক্র্যাচ টিস্ক্র্যাচ থাকবে। পুরাতন গাড়ি, এমনিতেই গাড়ি ইঞ্জিন ফ্রেশ আছে মোটামুটি, ইঞ্জিন খুব ভালো আছে এতটুকু আর কি।
এরপরে আপনার হচ্ছে এই হচ্ছে ট্যাঙ্কির কালার, এই নিচে একটু মিলানো আছে, নিচে ট্যাঙ্কির একটু রাং টাং দিয়ে নিচে মিলানো আছে। আর এই হচ্ছে অবস্থা। আর এমনিতে ট্যাঙ্কির উপরের ইয়েগুলো ভালো আছে। তারপরে চালানো দেখতে হলে পরে মিটারে এই দেখাচ্ছে 78,000, তবে জেনারেলি বলা চলে চালানো, তারপরেও মিটার নষ্ট থাকে অনেক সময়। আপনারা পুরাতন গাড়ি আসলে কন্ডিশন দিয়ে কিনতে হবে। সাউন্ড খুব সুন্দর আছে, আপনাদের একটু সাউন্ড আমি শোনাই দিই। ইঞ্জিনের সাউন্ড খুবই ভালো আছে, ইঞ্জিনের সাউন্ড টাউন্ড কিছু নেই, কোনো ফুল পিক আপে কোনো ধোঁয়াও মারে না। আপনি দেখেন ফুল পিক আপ দিচ্ছি, গাড়ি এমনিতে ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো। আউটের যেই স্টিকার দেখছেন এর একবারে 100% অরিজিনাল, কোনো স্টিকার পাল্টানো নাই। আর এই অরিজিনাল কালারে যখন আপনি নিতে যাবেন যে কোনো জিনিস একটু এদিক ওদিক হবে, একটু স্ক্র্যাচ হবে। তো যাই হোক, এমনিতে গাড়ির ইঞ্জিন 100% পাচ্ছেন, ইঞ্জিন খুবই সুন্দর। আর পেছনে দুইটা টায়ার বা মানে সামনের টায়ার পেছনের টায়ার সবই ভালো পাচ্ছেন। আর এমনিতে সিটটা বাঁধানো আছে নতুন করে। আর আপনার সাইড কভার ব্যাক প্যানেল কোন জায়গায় ভাঙ্গা টাঙ্গা নেই। সাউন্ডে যে এখনও যে স্টার্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন যে সাউন্ড খুবই সুন্দর, কাছ থেকে একটু শোনাই। সাথে 10 বছরের কমপ্লিট কাগজ পাচ্ছেন। আর এদিকের যে স্টিল কালারের স্টিকারটা কিন্তু স্টিল কালারের স্টিকার, এবং এই যে ক্রোম ফিনিশিং ক্রোম দেওয়া রয়েছে আপনার যে সাইড কভারে, এটা খুবই সুন্দর লাগে দেখতে। আর এই মডেলটা হচ্ছে আপনার এই এরপরে হচ্ছে সেলফ মডেল আর কি, সেলফের আগের মডেল এইটা। এখনও গাড়ি চলমান আছে এবং ইঞ্জিনের সাউন্ড কিন্তু খুবই সুন্দর, ইঞ্জিন এমন এমন কোনো ট্রাবল নেই। এবং গাড়িটা মোটামুটি 10 বছরের নাম্বার সহ খুবই অল্প টাকায় পাবেন, এলআই চাকায় সহ। কি বলবো আর। ও এই আছে সিগন্যাল লাইট, তারপরে হেডলাইট দেখাই দিই। এই হচ্ছে হেডলাইট, আর এই হাইলোটাও আছে। আর আর এই যে এই পাশের হচ্ছে সিগন্যাল লাইট, হর্ন টর্ন, মোটামুটি সব কিছু আর কি কমপ্লিট, যে আপনার খরচ করার মতো কিছুই নেই। তেল মোবিল ভরবেন আর চালাবেন। আর মোটামুটি গাড়িটিও দেখতেও সুন্দর আছে এবং মাইলেজও ভালো পাবেন, আর চালায়ও অনেক মজা। তো এই গাড়িটির দাম রাখছে হচ্ছে 60,000 টাকা। ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে হালকা কিছু সম্মাননা করা যাবে। সেক্ষেত্রে আপনারা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশ নিতে পারবেন। অনলি 10,000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনারা ওখানে যেয়ে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করে গাড়িটা নিয়ে নিতে পারবেন। সাপোজ 60,000 টাকার গাড়ি যদি 10,000 টাকা দেন, 50,000 টাকা কন্ডিশন লেখা হবে, বাদ বাকি টাকা কুরিয়ার থেকে যখন ফোন দিবে ভাই গাড়ি রিসিভ করেন, তখন ওখান থেকে কুরিয়ারে ওখানে যেয়ে আপনারা কুরিয়ারের ওখানে কুরিয়ার যে লোক থাকে ওখানে আপনারা টাকা দিয়ে পেড করে আপনি গাড়িটা উঠায় নিতে পারবেন। আর তো মোটামুটি সব কিছুই দেখানোর চেষ্টা করলাম। যাদের ভালো লাগবে তারা অবশ্যই কমেন্টস করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। আপনি যদিও না কেনেন তাও যারা কিনতে এসেছে তাদের একটু শেয়ার করে দেবেন। আরও অনেকগুলো বাইক আছে, আবার তো মেন কারবার তো দেখেনি আরএক্সের অনেকগুলা আরএক্সের কালেকশন রেডি হইতেছে। এখন রেডি গাড়ি খালি দুইটা ব্লু কালার আছে, তো পরে ভিডিও আস্তে আস্তে আপনারা পাবেন। আর যারা এটা চাচ্ছেন তারা অবশ্যই কল দেবেন। তো দয়া করে যারা কল দিবেন তারা নেওয়ার উদ্দেশ্যে দিন। অনেক ব্যস্ত থাকি, অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, সেক্ষেত্রে অনেক ভাইয়ের অভিযোগ ফোন রিসিভ হয় না। তো অন্তত পক্ষে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করে রাখলে আমি সেই সময় অ্যান্সার দিয়ে দেবো। আর এই ধরনের গাড়ি তো অনেকে চাচ্ছিলেন যে প্লাটিনা গাড়ি ফুল টাকার কাগজ সহ, তো মোটামুটি আপনাদের সামনে হাজির করতে পারছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে গাড়ির আপডেট কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।